সবাই ছেড়ে দেন কবুতর। তো এই যে কবুতর ছেড়ে দেওয়া হয়েছে, এই যে তো মাশাআল্লাহ সব কবুতর একসাথে উঠছে। এই যে দেখেন সব কবুতর অনেক সুন্দর দৃশ্যটা, দেখেন সবগুলো কবুতর একসাথে মিলছে। তো ক্লাস করার জন্য একবারে মানে ক্লাসরুমের ভিতরে চলে যাচ্ছে কবুতরটা। মতি ভাই তাড়াতাড়ি ওই যে স্কুল ঢুকে গেছে ভাই, ঢুকে গেছে। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে উনিশ ডিসেম্বর, মাওনা চৌরাস্তা রেসিং পিজন ক্লাবের পঁয়তাল্লিশ কিলোমিটার আসছি কবুতর ছাড়ার জন্য এখানে। তো আমরা আজকে যে জায়গাটার মধ্যে আছি এটা হচ্ছে টাঙ্গাইল মির্জাপুর কুর্নি। তো সামনে হচ্ছে আপনার সম্ভবত ধলা বলে স্ট্যান্ড আর কি। তো এখন প্রায় আটটার উপরে বাজে, এতক্ষণ ওয়েদার খারাপ ছিল, যেই কারণে কবুতরগুলার যে রিংয়ের কার্যক্রম ছিল প্লাস সিল করা, এগুলো আমরা এখানে বসে বসে এই কাজগুলো কমপ্লিট করেছি। তো এখন মোটামুটি ওয়েদারটা একটু ভালো হয়ে গেছে, আমরা অল্প কিছুর মধ্যে কবুতর ছেড়ে দেবো। তো আমাদের মাঝে উপস্থিত আছে মাওনা চৌরাস্তা রেসিং পিজন ক্লাবের সভাপতি মাসুম ভাই, সেক্রেটারি মাসুদ রানা ভাই উনি আছে, তারপর আমাদের মাঝে আছে রঞ্জিত দাদা, তারপর মতি ভাই, সোহেল ভাই, আরও অনেকে আছে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল কবুতর প্রেমী ভাই বন্ধুকে শুভ সকাল এবং মাওনা চৌরাস্তা রেসিং পিজন ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে আমরা পাঁচচল্লিশ কিলোমিটার মাওনা চৌরাস্তা রেসিং পিজন ক্লাবের খেলা ডিসেম্বর টাঙ্গাইল রোড আমরা আসছি। আমাদের সাথে আছেন আমাদের রত্ন ক্লাবের সেক্রেটারি মাসুদ রানা ভাই, আমার সাথে আছেন আমাদের রঞ্জিত দাদা, আমাদের সুহেল ভাই, আমাদের মতি ভাই, তারা ভাই, লিটন ভাই, নাসির মোল্লা এবং তরিকুল এবং এলাকার মুরব্বীবর্গ বিন্দু এবং আমার প্রাণপ্রিয় বন্ধু এবং ভাই যা যিনি আমার এই সর্বদাই এই ক্লাবে পরিশ্রম করে থাকেন আমার জাহিদ ভাই। আর বিশেষ করে আমরা যারা পার্টিসিপেন্ট করছি সকল কবুতর প্রেমী ভাইদের কাছে আমার একটি আবেদন, আপনারা সকলেই দোয়া করবেন সকলের কবুতরগুলি যেন ভালোভাবে ঘর লাগে, এই আশাবাদ ব্যর্থ করে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সবাই কবুতর ছাড়ার জন্য রেডি হয়েছে। তো এখানে যেই পার্টিসিপেটগুলো আছে আমি তাদের প্রত্যেকের সাথে পরিচয় করিয়ে দেই। তো এটা হচ্ছে আমাদের সোহেল রানা ভাই। তো সোহেল রানা ভাইয়ের কবুতর হচ্ছে যে এই খাঁচা। তারপরে এই যে ভাই তারা ভাই, তারা ভাইয়ের খাঁচা হচ্ছে এটা মতি ভাই, এই যে ওনার কেস হচ্ছে এটা মাসুম ভাই, ওনার হচ্ছে দুই কেস এটা আর এই যে এটা। তারপরে যেটা হচ্ছে মাসুদ রানা ভাই, লিটন ভাই, এই যে লিটন ভাইয়ের কবুতর। তারপরে হচ্ছে আলামিনের কবুতর। এই যে এই আটটা সাতাশ বাজতেছে সম্ভবত মনে হয়, বা ছাব্বিশ বাজতেছে। তো আমরা আঠাশ হলে কবুতরগুলো ছেড়ে দেবো। আর এই যে পাশেই দেখতে পাচ্ছেন যে একটা স্কুল আছে এই যে। তো অনেকে অনেক সময় বলে ভাই কোথা থেকে কবুতর ছাড়ছেন, এই যে স্কুল। আর এই যে সূর্য মোটামুটি উঠে গেছে। তো এই যে পাশে হচ্ছে, এটা হচ্ছে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে রোড, এই যে এই হাইওয়ে রোডের পাশে থেকে কবুতর ছাড়া হচ্ছে। আর সবার কবুতর কাউন্ট করার টাইম হইতেছে পাঁচটা বিশ, মাগরিবের আজান টাজান নাই। পাঁচটা বিশের পরে যদি একুশে কারো মেসেজ ঢুকে এটা ডিসকোয়ালিফাই হবে কবুতর। এর আগে একটা ঝামেলা হয়েছিল। তো কবুতর কাউন্টের লাস্ট টাইম হচ্ছে পাঁচটা বিশ।
আর এইখানে যে কবুতরগুলো আছে সবাই বাড়ি যাওয়ার পরে ওই মেসেঞ্জারের মাধ্যমে গোপন যে রিং নাম্বারটা আছে রিং নাম্বার সবাই দিয়ে দেবে। এক থেকে তিন পর্যন্ত বলবো, তিন বললে তখন সবাই একসাথে, কেউ আগে পরে এটা যাতে না হয়। তো এখন কবুতরগুলো ছেড়ে দেওয়া হবে। ভাই এক দুই তিন, সবাই ছেড়ে দেন কবুতর। তো এই যে কবুতর ছেড়ে দেওয়া হয়েছে, এই যে তো মাশাআল্লাহ সব কবুতর একসাথে উঠছে। এই যে দেখেন সব কবুতর, অনেক সুন্দর দৃশ্যটা দেখেন, সবগুলো কবুতর একসাথে মিলছে। তো আশেপাশে প্রচুর কুয়াশা, যেই কারণে দেখা গেছে কি যে কবুতরগুলো যে নিচ দিয়ে চকে গেছে কবুতরগুলো। আর কবুতরগুলো মানে দীর্ঘ সময় ধরে কবুতর, এই যে আরো তিনটা সিল নিচে যে উড়ে গেল, এই যে একটা কবুতর নিচ দিয়ে দৌড়, এই যে দৌড়, এই যে একটা কবুতর নিচ দিয়ে সাদা কবুতর। আর এই কবুতর দেখেন মাঠের মধ্যে কবুতর ঘোরাফেরা করতেছে। ওইদিকে কিন্তু অনেক কুয়াশা দেখেন, আর এই সূর্য উঠছে কিন্তু সূর্যটা আবার ঢেকে গেছে দেখেন, মেঘলা আকাশ আজকে। তো টুর্নামেন্টটা হওয়ার কথা ছিল আপনার আগামীকাল শুক্রবার বিশ তারিখ, কিন্তু ওয়েদার খারাপ বিধায় আজকে হচ্ছে আপনার উনিশ তারিখে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আর কি টুর্নামেন্টের ডেটটা একদিন আর কি আগিয়ে আনা হয়েছে। তো এই যে পাশেই হচ্ছে আপনার একটা বাজার, সবাই দেখতেছে কবুতর ছাড়ার দৃশ্য। তো এই যে দেখেন একটা চালি ভেঙে গেছে কিন্তু, এই যে আস্তে দেখলাম প্রচুর কুয়াশা। এখন দেখার বিষয় যে কার কবুতর আগে যায়। তো এইখান থেকে যার আটটা কবুতর সবার আগে ঘরে ফিরে যাবে এবং কাউন্ট করবে, উনি হবে প্রথম বিজয়ী। এবং প্রথম পুরস্কার সম্ভবত পনেরো হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার সম্ভবত দশ হাজার টাকা এবং তৃতীয় পুরস্কার সম্ভবত পাঁচ হাজার টাকা। আর বিশেষ আপনার টুর্নামেন্টের আকর্ষণীয় পুরস্কার আছে। তো এই হচ্ছে ভাইদের ক্লাবের মানে পুরস্কার অনেক উঁচা চলে গেছে, এই যে উপরে একটা ভাগ নিচে একটা ভাগ, এই যে খুব সুন্দরভাবে চালিটা উঠতেছে দেখেন। ভাইরা তাদের কেসগুলো আছে এগুলো সব গুছাচ্ছে। আর আশেপাশে অনেক লোকজন জমা হয়েছে, সবাই দেখতেছে যে কবুতর কিভাবে ছাড়লো, কোথা থেকে তারা আসছে, এগুলো সবাই দেখতেছে দেখেন আকাশের দিকে তাকিয়ে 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 তাকিয়ে। তো অনেকে প্রশ্ন করতেছে যে কবুতর কি আবার এখানে ফিরে আসবে কিনা। আসলে সব এক চাল্লিতে আছে, উপরের চাল্লিটা। এই যে একটা কবুতর দেখেন, এই যে এই স্কুলের ফাঁকে যায় বসছে ভয়ে। তো এখানে সবাই ঢিল মারতেছে, কবুতরটা মানে উড়াল দিতেছে না, সে কবুতরটা ভয় পায়া ওই কবুতর এখন এখন মতি ভাই ঢিল ঢিল মারতেছে যে এইখানে যদি সময় নষ্ট করে ফেলে কি হবে আর কি ওর। ও তো স্কুলের ভিতরে যাবে আয়। তো ও ক্লাস করার জন্য একবারে মানে ক্লাসরুমের ভিতরে চলে যাচ্ছে কবুতরটা। মতি ভাই তাড়াতাড়ি ওই যে স্কুলে ঢুকে যাচ্ছে ভাই, ঢুকে গেছে। তো ওই যে সবাই খাঁচাগুলো গুছাচ্ছে। তো আমরা এখন অল্প কিছু সময় চলে যাব। তো একটা কবুতর ওই স্কুলের ভিতরে চলে গেছে, এটা মনে হয় না যাওয়ার সম্ভাবনা বেশি। আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।